হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সর্বশেষ যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায় থেকে সাজেশনস নিয়ে। ওকে, তোমাদের সর্বশেষ যে অধ্যায়টা রয়েছে একাদশ শ্রেণীতে, সেখান থেকে তোমাদের কিন্তু সর্বমোট 6 নাম্বার আসবে। তোমাদের সর্বমোট 40 নাম্বারের পরীক্ষা হবে, তার মধ্যে 6 নাম্বার কিন্তু তোমরা পাবা 6 নাম্বার অধ্যায়টা থেকে। তোমাদের এই অধ্যায়টা যেটা রয়েছে ইলেকশন অ্যান্ড হচ্ছে রিপ্রেজেন্টেশন, অর্থাৎ তোমাদের রয়েছে নির্বাচন ও প্রতিনিধিত্ব। ওকে, তো নির্বাচন এই প্রতিনিধিত্ব এই যে চ্যাপ্টারটা থেকে তোমাদের 2 নম্বরের কিন্তু একটা আসবে এবং 4 নম্বরের কিন্তু একটা আসবে। টোটাল হচ্ছে 2 আর 4 মিলে কিন্তু কত হলো, 6 নাম্বার তোমাদের কিন্তু পরীক্ষায় আসবে। তো স্টুডেন্টস, তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের কাছে অনলাইনে যুক্ত হতে চাইছো, যুক্ত হওনি বা নোটসপত্র পেতে চাইছো, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি হচ্ছে একটা সাবজেক্ট যদি পড়তে চাও তাহলে নোটস এবং ক্লাসেস সমস্ত কিছু মিলে, সাজেশনস মিলে কিন্তু 199 রুপিস পুরো অনলাইনের কোর্স ফি। ওকে, অনলাইনের কোর্স ফি। এবং তোমরা যদি চাও যে অফলাইনে পড়তে, তাও কিন্তু আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা লোকালিটি নকশালবাড়ি কিংবা তার পার্শ্ববর্তী সারাউন্ডিং এরিয়ার মধ্যে যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই আমাদের কাছে চাইলে অফলাইনেও পড়তে পারো। ঠিক আছে, চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। এবং এখানে আমি প্রথমত তোমাদের বলে দেবো 2 নম্বরের কোন কোন প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ এবং পড়তে হবে। দেখো, প্রথম প্রশ্ন, নির্বাচন বলতে কি বোঝো অথবা নির্বাচন কাকে বলে। প্রথম প্রশ্ন, নির্বাচন বলতে কি বোঝো অথবা নির্বাচন কাকে বলে। দ্বিতীয় প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের গঠন লেখো। ভারতের নির্বাচন কমিশনের গঠন লেখো। নেক্সট বলছে ভারতের নির্বাচন কমিশনের মুখ্য কাজগুলি কি কি, অথবা দিয়ে বলছে নির্বাচন কমিশনের যে কোনো দুটি কাজের উল্লেখ করো। Very very important questions. Next আমরা চলে আসব পরবর্তী 4 নম্বর প্রশ্ন নিয়ে। ওকে, 4 নম্বর প্রশ্ন তোমাদের যেটা রয়েছে সেটা কিন্তু ভারতের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি গ্রহণ করার কারণগুলি কি কি। নেক্সট, সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতির দুটি সুবিধা উল্লেখ করো। নেক্সট, সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতি বলতে কি বোঝো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 100% কমনের মধ্যে এটাও একটা প্রশ্ন। নেক্সট বলছে প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে সমানুপাতিক প্রতিনিধিত্বের নীতি বলতে কি বোঝো। নেক্সট রয়েছে নির্বাচন কমিশনের দুটি ত্রুটি ও সীমাবদ্ধতা উল্লেখ করো। নেক্সট, সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকার বলতে কি বোঝানো হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, খাতায় লিখে নাও, এই প্রশ্নগুলোই পড়ে যাবে পরীক্ষায় করে 100% কমন পাবেই পাবে তোমরা। ওকে, নেক্সট আমরা চলে আসবো পরবর্তী প্রশ্নের দিকে। অর্থাৎ এখানে আর মাত্র 3টে প্রশ্ন আমি দিয়েছি, সর্বমোট এই লেসন থেকে 12টা প্রশ্ন দিয়েছি। কি বলেছে দেখো এখানটায়, ওকে, বলেছে 9 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ও বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? প্রথম কে ছিলেন এবং বর্তমান কে, এটা অবশ্যই জানতে হবে। নেক্সট, কে কোন পদ্ধতিতে মুখ্য নির্বাচন কমিশনারকে পদচ্যুত করতে পারেন? নেক্সট, ভারতের সংবিধান অনুযায়ী কাদের ভোটাধিকার থাকে না? নেক্সট, প্রতিনিধি নির্বাচনের ক্ষেত্রে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতি বলতে কি বোঝো? এই 12টা প্রশ্ন তোমরা পড়লে পুরো 2 নম্বরের প্রশ্নগুলো কিন্তু তোমাদের পুরো কভার আপ হয়ে যাচ্ছে। এবার তোমাদের সঙ্গে আলোচনা করব 4 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। বেশি দেইনি, খুব কম প্রশ্নই দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এখানে মাত্র আমি প্রশ্ন দিয়েছি 8টা প্রশ্ন দিয়েছি, তার মধ্যে কিন্তু তোমাদের বেশ কিছু প্রশ্ন কিন্তু ইয়ে থেকেই হয়ে যাবে। ওকে, দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, সাধারণ, এক মিনিট জাস্ট, ওকে, বলছে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতির যে কোনো 4টি বৈশিষ্ট্য উল্লেখ করো। Very very important questions. Then সাধারণ সংখ্যাগরিষ্ঠতার পদ্ধতির যে কোনো 4টি সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। ভারতের নির্বাচন কমিশনের গঠন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই যে 3টে প্রশ্ন দিলাম। নেক্সট হচ্ছে, ওকে, নেক্সট প্রশ্ন সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এখানে যে প্রশ্নটা রয়েছে আমি বলে দেবো তোমাদেরকে, এই প্রশ্নটা অবশ্যই খুব ভালো করে পড়বা। সেটা হচ্ছে এই প্রশ্নটা, 7 নম্বর প্রশ্ন, ভারতের নির্বাচন কমিশনের যে কোনো 4টি কাজ উল্লেখ করো। Very very important questions, very very important. তোমরা এটাকে 4টা স্টার বা 5টা স্টার করে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এবং এটা আসার সম্ভাবনা কিন্তু একবারে 200% বলতে পারো। ওকে, আমি এছাড়াও আরও কিছু প্রশ্ন দিয়েছি। এখানে 4 নম্বর প্রশ্ন, ভারতের সাধারণ সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতি গ্রহণের যে কোনো 4টি কারণ উল্লেখ করো। দেন ভারতের সর্বজনীন প্রাপ্তবয়স্কের ভোটাধিকারের সাফল্যের 4টি কারণ, এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভালো করে পড়বা। এবার সাফল্য ব্যর্থতা এই দুটো মিলে একটা প্রশ্ন করতে পারে, ঠিক আছে। দেন ভারতের নির্বাচন কমিশনের যে কোনো 4টি সীমাবদ্ধতা উল্লেখ করো, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। তো এই যে কয়েকটা প্রশ্ন আমি তোমাদেরকে বললাম, এই প্রশ্নগুলো সম্পর্কে তোমরা খুব ভালো করে পড়বা, তাহলে দেখবা ক্লাস 11-এ একেবারে 100% কমন পাচ্ছ স্টুডেন্টস। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের School Study যে চ্যানেলটা রয়েছে সেটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দিও। Thank you so much, thanks for watching after all, thank you.